ইচ্ছে থাকলে উপায় হয়, আর সেই ইচ্ছেটা যদি সত্যি প্রয়োজন হয়ে পড়ে তাহলে তো আর কথাই নেই। সাহিত্যিক সাধন চট্টোপাধ্যায়কে নিয়ে পূর্ণাঙ্গ এক তথ্যচিত্র। বঙ্কিম সাহিত্য পুরস্কার, শরৎ সাহিত্য পুরস্কার সহ বহু পুরস্কার প্রাপক এক বর্ষীয়বান লেখকের কথা। আশি বছর বয়সেও যিনি স্মৃতি থেকে উচ্চারণ করতে পারেন মাইকেলের লেখা রবীন্দ্রনাথের মানিক বন্দ্যোপাধ্যায়কে এখনও তার মেধা স্মৃতিকে বয়স ঘায়েল করতে পারেনি। লিখেছেন প্রায় সাতশোরও বেশি ছোট গল্প এবং চারশোরও বেশি প্রবন্ধ, বহু উপন্যাস। লিটিল ম্যাগাজিনকে বুকে জড়িয়ে রেখেছেন আজীবন। গ্রাম এবং গ্রামের মানুষ আজও তার ভাবায়। তার লেখা ইউনিভার্সিটিতে পাঠ্য করেছেন। জীবনের ঘোষের জীবন নিংড়ে তার অভিজ্ঞতা উঠে এসেছে তার লেখায়। এহেন একজন মানুষকে নিয়ে ছবি বা সিনেমা হওয়া দরকার ছিল। কাজটা করলেন এই সময়ের স্বল্প দৈর্ঘ্য ছবির ক্ষেত্রে বাংলার একদম প্রথম দু তিনজনের মধ্যে উঠে আসে যার নাম কৌশিক ঘোষ। পরিচালক কৌশিক ঘোষ সাধনবাবু একজন শিক্ষক ছিলেন। তার লেখা ও জীবনযাপন পরবর্তী প্রজন্মের কাছে লেসনের কাজ করছে এবং ছবিতে আমি শুধু একজন মানুষকে ধরতে চাইনি, লিটিল ম্যাগাজিনের আন্দোলন সহ চারের দশককে খুঁজে পেতে চেয়েছি, তবে সবটাই সাধনবাবুকে কেন্দ্র করে। নাগরিক দ্বন্দ্ব সময়ের সাথে এক যুদ্ধে নেমে পড়েছি। ছবিটি ক্যামেরায় এডিটিং করেছে তার নিপুণ হাতে গৌতম দেব, সঙ্গীতে ম্যাডোনা চট্টোপাধ্যায়। ছবির নন্দন তিন নম্বর প্রেক্ষাগৃহে সুতানুটি ফিল্ম ইন্ডাস্ট্রি বা ফেস্টিভ্যালে তেসরা জুন থেকে আটই জানুয়ারির মধ্যে প্রদর্শিত হতে চলেছে।
সাধন চট্টোপাধ্যায় বা সাহিত্যিক সাধন চট্টোপাধ্যায় এবং পরিচয় পত্রিকা দীর্ঘদিনের সম্পর্ক আমরা জানি, আপনি একটু সেটা বলুন, আপনার অভিজ্ঞতা।
চব্বিশ ঘন্টা india tv র প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
আসলে পরিচয় পত্রিকা এমন একটা পত্রিকা যেটা উনিশশো একত্রিশ সালে সুধীন্দ্রনাথ দত্ত এবং তার কিছু নিজস্ব হীরেন মুখোপাধ্যায়, গিরিজাপ্রসাদ এবং নীরেন্দ্রনাথ রায়, সুশোভন সরকার, এরকম বেশ কিছু বামমনস্ক লোকজনকে নিয়ে একটা পত্রিকা তৈরি করে এবং সেই পরম্পরা দীর্ঘদিন ধরে চলে আসার পর আজও এই দু হাজার পঁচিশ সালে ধারাবাহিকভাবে প্রকাশিত হচ্ছে। এবং সাধন চট্টোপাধ্যায় এমন একটা ব্যক্তিত্ব, তিনি লেখক হিসেবে প্রায় পঞ্চাশ বছর আগে এই পত্রিকার সঙ্গে যুক্ত হন এবং সম্পাদক মণ্ডলীতেও প্রায় পঁচিশ বছরের অধিককাল ধরে সম্পাদক মণ্ডলীর সঙ্গে যুক্ত আছেন। ফলে পরিচয়ের যে পরম্পরা এবং যে ঐতিহ্য, এই ঐতিহ্যের সঙ্গে সাধন চট্টোপাধ্যায় এমনভাবে ওতপ্রোতভাবে জড়িত আছে যে সেটা আমরা কিছুতেই পরিচয় এবং সাধন চট্টোপাধ্যায়কে আলাদা করে দেখতে পারি না। পরিচয় দীর্ঘদিন ধরে বিভিন্নভাবে বিভিন্ন কাজকর্মের মধ্যে তার নিয়মানুবর্তিতা এবং তার ধারাবাহিকতা বজায় রেখে তার প্রকাশনা বিভিন্নভাবে করে চলেছে এবং এক্ষেত্রে সাধন চট্টোপাধ্যায়ের বিভিন্ন রকম সহযোগিতা এবং তার যে অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতা লেখক বাদেও সম্পাদক সম্পাদনার ক্ষেত্রে আমরা বিভিন্নভাবে সাহায্য পেয়ে থাকি। আমাদের বর্তমান সম্পাদক অভ্র ঘোষ, তিনি আজকে উপস্থিত নেই, ফলে আমি যুগ্ম সম্পাদক হিসেবে আমি কিছু কথা বলার জন্য আমাকে বলা হয়েছে। আসলে আমি সেভাবে বলার ক্ষেত্রে খুব দড় নই, কিন্তু এইটুকু বলতে পারি, সাধনদার সঙ্গে দীর্ঘকালের যে পরিচয়ের সম্পর্ক, এই সম্পর্ক কিছুতেই আমরা পরিচয় কোনোদিনই ভুলতে পারবো না, এইটুকুই বলার।
আপনার চোখে মানুষ সাধন চট্টোপাধ্যায়। ফ্রেমটা চেঞ্জ কর, ওই কোনায় যা।
আর মা।
এখন না বলবো বলবো রেডি হয়ে নিন।
তাকে নিয়ে নানান মজার মজার ঘটনা অনেক কিছুই আছে, সে সব কিছু সব সব কিছু তো শেয়ার করার নয়। সাধনদার সম্পর্কে একবার হলো এরকম যে সাধনদাকে আমি একদিন বললাম যে আমার বাড়িতে খাওয়ার জন্য, দুপুরবেলায় খাওয়ার জন্য আপনি সাধনদা আসুন। তো সাধনদা বললেন যে কি খাওয়াবেন? আমি তখন তখন সাধনদা প্রায় নিরামিষাশী। তা আমি সাধনদাকে বললাম আপনি বলুন কি খাবেন। তো সাধনদা এমন কিছু পদের কথা বললেন, আমার বাড়িতে তখন আমার মাও নেই, কেউ নেই, ফলে রান্নার লোক ইত্যাদি এইভাবে চলে। সাধনদা বেশ কিছু পদের কথা বলেছিলেন, যেমন আমার মনে আছে তার মধ্যে একটা কাঁচকলার কোপ্তা, আর এইসব পদের।
রে আয়, আয় রে আয়, কে যাবি আয়, ওরে আমার সাধের নাই, ও সে রাঙা সাত পাল তুলে ঝিকিমিকি যায়।
আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।